হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজ আমরা আলোচনা করব সংসদে কেন্দ্রীয় সরকারের আনা একটি বিশাল ও বিতর্কিত বিল নিয়ে। এই বিল অনুযায়ী যদি কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা মন্ত্রী গুরুতর অভিযোগে তিরিশ দিনের জন্য জেলে থাকেন, তাহলে তার পদ স্বয়ংক্রিয়ভাবে খালি হয়ে যাবে। বন্ধুরা, এই আইনটিকে কেউ বলছেন স্বচ্ছতার এক নতুন অধ্যায়, আবার কেউ বলছেন এটি একটি ড্রাকোনিয়ান বা কঠোর আইন যা রাজনৈতিক প্রতিপক্ষদের দমনে ব্যবহার হতে পারে। সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে, কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই নতুন বিলটি হলো কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ তারিখে গৃহমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি নতুন বিল পেশ করেন। এর মধ্যে সবথেকে আলোচিত অংশ হল, যদি কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মন্ত্রী কোনো গুরুতর অপরাধে তিরিশ দিন জেলে থাকেন এবং সেই অপরাধে পাঁচ বছরের বেশি সাজা হতে পারে, তাহলে একত্রিশ দিনের দিন তিনি পদ হারাবেন। বর্তমান নিয়ম অনুযায়ী কেবলমাত্র দোষী সাব্যস্ত হলে বা সাজার আদেশ এলে মন্ত্রীদের পদ খালি হয়, কিন্তু নতুন প্রস্তাবে শুধু তিরিশ দিনের আটক থাকলেই পদ থেকে সরে যেতে হবে। এছাড়াও অমিত শাহ সংসদে বলেন, জনগণ আশা করে তাদের নেতা হোক নির্দোষ ও স্বচ্ছ চরিত্রের। যদি কেউ এত বড় অপরাধে আটক হয়, তাহলে তিনি পদে থেকে দেশ বা রাজ্য চালাতে পারবেন না। এতে রাজনৈতিক নেতৃত্বে নৈতিকতার মানদণ্ড অনেক উঁচুতে উঠবে। সরকারের দাবি, এটি দুর্নীতি ও অপরাধপ্রবণ রাজনীতিকে কমাবে। বিলটি এখন যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে বিস্তারিত আলোচনার জন্য এবং এই বিলটি কার্যকর করতে গেলে সংবিধান সংশোধন করতে হবে। সংবিধান সংশোধনের জন্য লোকসভা ও রাজ্যসভার দুই তৃতীয়াংশ ভোটার প্রয়োজন। বর্তমানে সরকার এককভাবে সেই সংখ্যা পায় না, তাই বিরোধীদের সমর্থন ছাড়া বিলটি পাশ করানো কঠিন। ফলে বলা যায় বিলটি এখনও প্রস্তাবনা পর্যায়ে আছে, অর্থাৎ এই বিলটি এখনও চালু হয়নি। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই বিল কি সত্যি দুর্নীতি রুখতে নাকি একটি রাজনৈতিক অপব্যবহারের নতুন অস্ত্র? আপনার মতামত অবশ্যই comment এ জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।